পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় যাত্রীবাহী ভ্যানে হামলায় ৩৮ বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। রয়টার্স জানিয়েছে, উত্তর-পশ্চিম পাকিস্তানের একটি উপজাতীয় এলাকায় যাত্রীবাহী যানবাহনে বন্দুকধারীদের গুলি চালানোর পর কমপক্ষে ৩৮ জন নিহত এবং ২৯ জন আহত হয়েছে। খাইবার পাখতুনখোয়ার মুখ্য সচিব নাদিম আসলাম চৌধুরী হামলার বিষয়টি নিশ্চিত করেছেন, বলেছেন যে বন্দুকধারীরা কুর্রামের পারাচিনার থেকে একটি কনভয় ভ্রমণকারী যাত্রীবাহী ভ্যানকে লক্ষ্য করে। হামলায় নিহতদের মধ্যে একজন মহিলা এবং একটি শিশু ছিল, চৌধুরী বলেন, যোগ করা হয়েছে যে সংখ্যা বাড়তে পারে। পারাচিনারের স্থানীয় বাসিন্দা জিয়ারত হুসেন টেলিফোনে রয়টার্সকে বলেছেন, সেখানে যাত্রীবাহী গাড়ির দুটি কনভয় ছিল, একটি যাত্রীবাহী পেশোয়ার থেকে পারাচিনার এবং অন্যটি পারাচিনার থেকে পেশোয়ারে, যখন সশস্ত্র লোকেরা তাদের উপর গুলি চালায়। স্থানীয়রা যোগ করেছে যে তার আত্মীয়রা পেশোয়ার থেকে কনভে যাচ্ছিল। এখনও কোনো গোষ্ঠী ঘটনার দায় স্বীকার করেনি। পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি যাত্রীবাহী গাড়িতে হামলার তীব্র নিন্দা করেছে। নিরপরাধ যাত্রীদের আক্রমণ করা একটি কাপুরুষোচিত এবং অমানবিক কাজ, তিনি চেয়ে একটি পোস্টে লিখেছে। পাকিস্তান পিপলস পার্টির চেয়ারপারসন বিলাওয়াল ভুট্টো জারদারিও এই হামলার নিন্দা জানিয়ে বলেছেন যে এই ঘটনায় জড়িতদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করা সরকারের একটি প্রাথমিক দায়িত্ব। বেসামরিক জীবন রক্ষা করা উচিত, তিনি তার দলের মিডিয়া সেলের এক্সে একটি পোস্টে বলেছে। রয়টার্সের মতে, আফগানিস্তানের সীমান্তবর্তী উপজাতীয় এলাকায় ভূমি বিরোধকে কেন্দ্র করে সশস্ত্র শিয়া ও সুন্নি মুসলমানদের মধ্যে কয়েক দশক ধরে উত্তেজনা বিরাজ করছে। আগস্টে দক্ষিণ-পশ্চিম পাকিস্তানে বন্দুকধারীদের দ্বারা তাদের গাড়ি থেকে জোরপূর্বক নামিয়ে গুলি করার পর ২-৩ জন নিহত হয়। জঙ্গিরা বেলুচিস্তান প্রদেশের মুসাখাইল জেলায় জাতিগততা যাচাই করার পর বেশ কয়েকটি বাস, ট্রাক এবং ভ্যান থামিয়ে লোকজনকে গুলি করে। বেলুচিস্তানের বিচ্ছিন্নতাবাদীরা প্রায়ই দেশটির পূর্ব পাঞ্জাব অঞ্চল থেকে শ্রমিক ও অন্যদের হত্যা করেছে, তাদের প্রদেশ ছেড়ে যেতে বাধ্য করার প্রচারণার অংশ হিসেবে।